তুমি যদি ফাংশনগুলোর ডোমেন এবং রেঞ্জ একবারে উত্তর করতে চাও তোমার স্কেলের পরীক্ষায় কিংবা তোমার বোর্ড পরীক্ষায়, তাহলে প্রথমেই বলবো যে তুমি আগে এই শর্ট ট্রিক্সের ডোমেন আর রেঞ্জের একটা স্ক্রিনশট তুলে নাও। স্ক্রিনশটটা তোলা হয়ে গেলে তুমি দেখবা যে এটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে এইটাকে ফর্মেট ধরে আমাদের স্কুলের পরীক্ষায় কিংবা আমাদের বোর্ড পরীক্ষায় যে ডোমেন আর রেঞ্জগুলো বের করতে বলে সেগুলো আমরা ইজিলি এবং 10 সেকেন্ডে একটা একটা করে বের করতে পারবো। তো প্রথমে তারা তোমাকে বলছে যে একটা ফাংশন দিয়ে বলছে যে এটার ডোমেন কি হবে, তাহলে এটা আসলে কার সাথে মিলে? তুমি দেখো এটা পুরোপুরি হচ্ছে আমাদের এই ফাংশনের সাথে মিলতেছে। এখন তারা এখানে এর জায়গায় তারা এখানে যে কোনো মান তোমাকে দিতে পারে। তাহলে এটার ক্ষেত্রে ডোমেন হচ্ছে মাইনাস এ কমা এ আর রেঞ্জ হচ্ছে minus infinity comma plus infinity. তাহলে এই যে minus a comma plus a বলছে, তাহলে সেই মাইনাস এ আর প্লাস এ বলতে অ্যাকচুয়ালি এইটটাকে বোঝাচ্ছে। তাহলে এটার ডোমেন হচ্ছে মাইনাস এইট কমা প্লাস এইট। তাহলে দেখো তো আমাদের সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে বি। এবং পরবর্তীতে দেখো ঢাকা বোর্ড 2024-এ আসছিল যে সেম একটা তারা ফাংশন দিয়ে বলছে এটা রেঞ্জ কত। পরীক্ষায় 8-এর জায়গায় তারা 5 দিতে পারে, 6, 10 যে কোনো সংখ্যা দিতে পারে। তাহলে এটার রেঞ্জ হচ্ছে ফিক্সড একদম মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। তাহলে দেখো তো এটা অ্যান্সার কোনটা হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে এ। আবারও যদি তোমরা এই চার্টটা দেখো তাহলে এখান থেকে তোমরা আবারও দেখো যে এই যে একটা অঙ্ক আসছে এটা অ্যান্সার তোমরা ইজিলি বলতে পারবা। সেটা কি বলছে? বলছে ln 9 minus x। তাহলে এটা কার সাথে মিল আছে? এটা পুরোপুরি মিল আছে হচ্ছে আমাদের এই ফাংশনটার সাথে। বলছে এই ফাংশনের ডোমেন হচ্ছে মাইনাস ইনফিনিটি কমা এ আর রেঞ্জ হচ্ছে minus infinity comma plus infinity. তো আমাকে প্রশ্নে তারা কী বের করতে বলছে? ডোমেন বের করতে বলছে। তাহলে আমার এটা অ্যান্সার হচ্ছে মাইনাস ইনফিনিটি কমা হচ্ছে এ, এর ভ্যালু কত? 9, এবং সবগুলো কিন্তু ফার্স্ট ব্র্যাকেট। তো এটাকে তুমি যদি একটু সংখ্যা রেখা চিন্তা করো তাহলে মাইনাস ইনফিনিটি পাবা এখানে, 9 পাবা এখানে। তো যেহেতু সব ফার্স্ট ব্র্যাকেট তার মানে এখানে কোনো বৃত্ত ভরাট হবে না। তাহলে এই সেম জিনিসটাকে তুমি যখন অসমতায় লিখো তাই তোমাকে লিখতে হবে এক্স লেস দেন হচ্ছে 9, এটা 9 থেকে ছোট হচ্ছে। তাহলে আমাদের এখানকার সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে বি। আমরা আরেকটা দেখবো, সেটা হচ্ছে মডুলাস সংক্রান্ত। তারা আমাদেরকে মডুলাস দিয়ে ভেতরে একটা রাশি বলছে। তাহলে মডুলাসের ভেতরে যদি কখনো কোনো একটা রাশি থাকে, এই যে দেখো আমাদের লাস্টেরটা, মডুলাসের ভিতরে যদি কোনো রাশি থাকে তাহলে এটার ডোমেন হচ্ছে minus infinity comma plus infinity আর রেঞ্জ হচ্ছে 0 থেকে ইনফিনিটি, তবে এই জিরোটা হচ্ছে থার্ড ব্র্যাকেটে থাকবে। তাহলে দেখো আমাদের তারা মডুলাসের ভিতরে একটা রাশি বলছে, তাহলে এখানে তারা যে কোনো একটা রাশি দিতে পারে। তাহলে আমরা এটা রেঞ্জ বলবো হচ্ছে কি, এটা রেঞ্জ আমরা বলবো হচ্ছে 0 থেকে ইনফিনিটি এবং সেটা হচ্ছে ফিক্স থাকবে একদম। 0 হচ্ছে আমাদের থার্ড ব্র্যাকেটে আর ইনফিনিটি হচ্ছে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি। তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও যে এই ফাংশনের অ্যান্সারটা কোনটা হবে। তাহলে এভাবে তোমরা যদি আরও অনেক শর্ট ট্রিক্সের মাধ্যমে ডোমেন, রেঞ্জ কিংবা তোমার হায়ার ম্যাথের কোনো একটা টপিক জানতে চাও তাহলে আমি তোমাকে অবশ্যই সাজেস্ট করব যে তোমার পড়ার টেবিলে এখনই তুমি কাব্য ভাইয়ার ম্যাট্রিক্স এই বইটি রেখে দাও।